মা গো মা, বৃষ্টি হওয়ার পর দেখো মা, এই যে মরা গাছের মধ্যে পাতা জ্বালাইছে মা। মা গো, কত ভালো লাগতাছে কইয়া বুঝামু না মা। এই যে কাশবনগুলা দেখো মা, মরার পরে ওই যে দেখো, এই যে ছোট ছোট দেখো মা, এই যে কুশি জ্বালাইতেছে, এই যে পাতা জ্বালাইতেছে মা, এইটাই মা রহমত। এই যে পাথরগুলা দেখো মা, কত সুন্দর, এই যে দেখো চকচক হয়ে গেছে গা ধুইয়া, কারণ এটি মনে করো এই ময়লা পইরা, বুঝছো মা, কতটা দিন ধরে বৃষ্টি হয় না দেখে ময়লা পইরা মনে করো কিবা জানি হয়ে গেছে এই দেখো কত চকচক হয়ে গেছে গা। সবকিছু মিলে মা আলহামদুলিল্লাহ অনেক সুন্দর লাগতাছে। আর মরুভূমিটা দেখো মা আসতাছে, দেখতেছে মা আসতাছে মরুভূমি, মরুভূমি কইতাছে আলহামদুলিল্লাহ প্রাণ ফিরা পাইছে মরুভূমি। দেখো মা সবগুলা গাছের মধ্যে পাতা গজাইতাছে। এই যে দেখো মা, এই যে নিচে উপরে সব জায়গায় মা, মা গো খুব ভালো লাগতাছে মা, কইয়া বোঝা হামু না। আমি আরেকটা জিনিস তোমারে দেখাই মা, এই যে এইদিকে দেখো, এই যে এটা জানি কি জানি গাছ, এই যে দেখো মা কত সুন্দর লম্বা লম্বা ইডির মধ্যেও মা পাতা জ্বালাইতাছে। এই যে দেখো ফুল দরসাল, এই যে ফুল পড়ে গেছে গা, আবার এই যে গুড়ার থেকে এই যে দেখো মা তাজা হয়ে জ্বালাইতাছে। এইটি মা আল্লাহর রহমত মা গো। এই মরুভূমির মধ্যে খুব ভালো লাগে আমার আইলে ভাড়া যখন দেখি গাছের মধ্যে পাতা গজাইতেছে। আরেকটা গাছ দেখো মা, ময়রা মা, এটার জান পান আছে নি আল্লাহ ভালো জানে। এই যে দেখো মা, এই যে দেখো, এই যে তোমার দেখাই, এই যে এটা দেখতেছো মা, এটা দেখো মা ময়রা না কিবা জানি মানে ফাতরা লেগে গেছে গা মা। এই যে পাতাগুলা দেখো মা ময়রা, দেখতেছো মা, এটা আসলে আর কোনোদিন হবো কিনা আল্লাহ ভালো জানে। তারপরে এই যে দুই একটা দুই একটা পাতা গজাইতেছে, ইনশাল্লাহ মা যখন এটার মধ্যে পাতা গজাবো আবার তোমার আমি দেখামু কত সুন্দর করে পাতা গজাইতেছে। ঠিক আছে মা, আজকের মতো জায়গা ভালো থাকো। এই মরুভূমিতে বৃষ্টি হবো, এইটাই আল্লাহর রহমত। বৃষ্টি নামতাছে জায়গা, আবার জানি বেশি বেশি করে জানি বৃষ্টি হয়। আলহামদুলিল্লাহ খুব ভালো লাগতেছে আমার জায়গা মা। হ্যাঁ, আসসালামু আলাইকুম।